শুক্রবার গভীর রাতে ফের চা বাগানে চা গাছ কেটে ফেলার অভিযোগ উঠল কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার হাপতিয়াগছ গ্রাম পঞ্চায়েতের কালুগছ এলাকায়। জানা গিয়েছে, কালুগছ এলাকার বাসিন্দা জাকির হোসেন, তিনি সেই এলাকায় চা বাগান করেছেন। রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতী তার চা বাগানের প্রায় পাঁচ হাজার চা গাছ কেটে নষ্ট করে দিয়েছে কিছু দুষ্কৃতীরা বলে অভিযোগ। বাগান মালিক জাকির হোসেন জানিয়েছেন, আজ সকালে বাগানে গেলে চা গাছগুলি কাটা অবস্থায় পড়ে রয়েছে। বিষয়টি জানাজানি হতেই এলাকার মানুষ সেখানে ভিড় জমাতে শুরু। তেমন কারোর সাথে শত্রুতা নেই, তবুও কেন তার বাগান নষ্ট করল দুষ্কৃতীরা তিনি বুঝে উঠতে পারছেন না। এ বিষয়ে চোপড়া থানায় একটি অভিযোগ করেছেন বাগান মালিক জাকির হোসেন। অন্যদিকে গ্রামবাসীদের একাংশের দাবি, কোনো শত্রুতার জন্যই কাজ করেছে দুষ্কৃতীরা। বারবার একই ধরনের ঘটনা নিয়ে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন এলাকার বাসিন্দারা এবং প্রশাসনের কাছে দুষ্কৃতীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন গ্রামবাসীরা। অন্যদিকে ঘটনাটি খুব নিন্দনীয় এবং যারাই কাজ করেছেন তারা ভালো করেননি এবং ঘটনায় যারা জড়িত রয়েছে প্রশাসনের কাছে তাদের শাস্তির দাবি তুলেছেন হাপতিয়াগছ গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য ফিলিপ টুডু।
সকালবেলা আসলাম বাগান দেখতে, দাদা আসছিল পাতা তোলার জন্য, আর বাগান আছে তো দেখে আস কয়েকজন লেবার ছিল, ওরা আসলো, ওরা বলতেছে দাদা আপনার তো বাগান কেটে ফেলছে।
হুম।
তারপর দাদা ঘুম থেকে ওঠেনি, ঘুম থেকে উঠে আসে দেখলো বাগান।
মানে আপনারা সকালে দেখলেন?
হ্যাঁ, সকালে।
মানে কি অনুমান করছেন?
গাড়মারি হবে কেউ।
আচ্ছা, কতজনকে নিয়ে এই গাছ কাটা হয়েছে বলে অনুমান করছেন?
প্রায় নাহলে আট নজন তো হবেই, একাই তো কাটতে পারবে না।
ম্যাক্সিমাম দশ পনেরো সাড়ে পাঁচ হাজার গাছ,
সাড়ে চার পাঁচ হাজার গাছ,
কুড়িটার মতো দিয়েছে।
কুড়িটার মধ্যে বেড়া ভেঙে দিয়েছে,
তার মধ্যে আনারস ছিল,
আচ্ছা, এখানে বাগানের পাশে কিন্তু বেড়া ছিল, সেই বেড়াগুলোও আহ, ভাঙা রয়েছে কি?
উপড়ে ফেলে দিয়েছে। হ্যাঁ,
কারা ভাঙলো এটা?
ওরাই দুষ্কৃতীরা
ওরাই ভাঙছে।
যারা গাছ কাটে
যারা কাটছে।
কালকে ঠিক ছিল।
আপনার নামটা?
আকবর আলী।
কাছে গেছিলাম, জিটি করে এখন আসলাম আর কি। পুলিশ আশ্বাস দিয়েছে, ওরা আসে ইনকোয়ারি করে যাবে।
মানে কিসের জন্য জিডি করেছেন?
সাড়ে পাঁচ হাজার চারা গাছ কাটা হয়েছে, দু বছরের বাগান ছিল, আনারস ছিল, আবার চাও ছিল।
ও, চা বাগানের চারা গাছ ছিল।
হ্যাঁ, উপড়ে ফেলেছে দু একটা, বাকি সব কেটে ফেলছে।
কতগুলো চারা গাছ হবে?
সাড়ে পাঁচ হাজার।
মানে কি অনুমান করছেন কারা কাটতে পারে এই গাছ?
গ্রামের কেউ হবে সেটা, মানে পুলিশ তদন্ত করুক, আমরাও সেটা দেখবো আর কি, কী হয় না হয়।
কতটা জমি হবে?
জমি দেড় বিঘা আছে এখানে।
কখন কেটেছে এই গাছগুলো?
রাত্রির অন্ধকারে, সকালে ছটার দিকে আমি আসি, দেখলাম যে বাগানে গাছ নেই, খালি জমি পড়া আছে।
কারোর সাথে শত্রুতা এরকম আছে কি?
এরকম তো নেই,
তা সত্ত্বেও কেন কাটলো এরা?
তা সত্ত্বেও
কি বলবেন প্রশাসনের কাছে, কি দাবি করবেন?
প্রশাসনকে জানাইছি যেন ভালোভাবে তদন্ত করে ইনকোয়ারি করা হোক। যদি এইভাবে না হয় তো মানুষ কীভাবে টিকবে? কার উপরে ভরসা করে চলবে মানুষ?
আপনার নামটা?
জাকির হোসেন, কালুগঞ্জ।
বাড়ি কোথায়? আচ্ছা, এই যে বাগান রয়েছে, বাগানটা কার আপনার?
হ্যাঁ, আমার জমিটা কাকার আছে, লিজ আছে বারো বছর আমার।
আর জমিটা? মানে আপনি ঠিকা নিয়েছেন বারো বছরের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
অন্যায় হয়েছে, এইভাবে তো গাছগুলো কাটে ফেলে দিচ্ছে, এগুলো তো ঠিক হলো না, এটাই আমি বলতেছি।
মানে কতদিন আগে আপনি লিজ দিয়েছিলেন?
মোটামুটি তিন বছর, তিন বছর আগে।
তিন বছর।
এখন তো আবার বাকি আছে অনেক দিনে।
মানে কি অনুমান করছেন যে আহ, কিভাবে কাটা হলো গাছগুলো, কে কাটলো এগুলো?
এইগুলো কে যেন কাটলো, এখন কি করে বলবো আমরা তো বলতে পারি বলতে পারছি না।
বলতে পারছেন না। প্রশাসনের কাছে কি দাবি করবেন?
কী দাঁড়বো এখন বলতে হবে, প্রশাসন এই ইয়েগুলোকে ধরতে হবে, যেগুলো গাছ কাটলো এই বদমাশগুলোকে তারা।
যারা গাছ কেটেছে তাদের কি শাস্তির দাবি করছেন?
হ্যাঁ, করবো, হ্যাঁ, পুরা শাস্তি করে দিব।
আপনার নামটা?
ভূতু বেসরা, জিরো পানি।
বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ, আমি সকালে শুনতে পারলাম যে আজকে ফোন করেছিল যে যে আমার বুথের একজনের বাগানের গাছ কেটে দিয়েছে প্রায় সাড়ে চার পাঁচ হাজারের মতো, রাতের অন্ধকারে করেছে। যারা করেছে এটা ভালো করে নেই। তারপর ওনারা আমার কাছে আসছিল, তো বললো পড়াশোনা কাছে দিতে বলেছি।
মানে কিভাবে দেখছেন এই ব্যাপারটা কি?
এটা যারা করেছেন খুব নিন্দনীয় কাজ করেছেন, এর যথাযোগ্য শাস্তি পাওয়া উচিত। আর এই সমাজের জিনিসটা একটা খুব খারাপ জিনিস, এটা যে করেছে এটা ভালো করে নেই।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে ফিলিপ টুডু, হাপ্তি গ্রাম পঞ্চায়েত সদস্য।